Hi viewers, Assalamu alaikum. Welcome to back my channel Ela cooking studio. আপনি আমার চ্যানেলে আজ যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে ফলো বাটনটা অন করে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার রান্না আপনার কাছে কেমন লাগে। আজ আমি রান্না করব বড় শোল মাছ দিয়ে নতুন আলু ফুলকপি দিয়ে। এই ধরনের রান্নাগুলো বিশেষ করে শীতের শুরুতে খেতে অনেক বেশি ভালো লাগে। কিছুটা লবণ দিয়ে মাছটা ছোট ছোট করে কেটে কিছু সময় রেখে দিয়ে অন্য অন্য রান্নার কাটাকুটি করে নিলাম। ছোট সাইজের দুইটা টমেটো কিউব করে কেটে আদা রসুন পেস্ট করে নিলাম। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আলু, বেগুন, ফুলকপি সব কেটে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য তো অবশ্যই লাগবে হলুদ, মরিচ, লবণ, আর তেল ছাড়া তো আর রান্না হয় না। তো এভাবে আমি রান্নার আগে সব কিছু একদম রেডি করে নিলাম। এখন রান্নাটা শুরু করে দিব। কেটে কুটে নিলে কি হয়, রান্নাটা খুব অল্প সময়তেই হয়ে যায় আর এতে করে সময়টাও বেঁচে যায়। আমি একটা কড়াই দিয়ে দিলাম রান্নার কিছুটা তেল। যে যে ধরনের তেল খান সেটা দিয়েই রান্না করবেন। কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা আস্ত শুকনো মরিচ টুকরো টুকরো করে। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছু সময় রান্না করে নিয়ে তারপরে আমি একে একে সব মশলা অ্যাড করে দিব। আমি জানি এই রান্নাটা আপনারা সবাই জানেন, আমি আমার মতো করেই এই রান্নাটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট একসাথে। দিয়ে দিলাম 2 চামচ শুকনো মরিচ পাউডার, 2 চামচের কিছুটা কম হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চামচ করে ধনিয়া, 1 চামচ জিরা। এখন টমেটো দুইটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলার সাথে আমি টমেটোটা কিছু সময় কষিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আমি সাথে মাছগুলো দিয়ে দিলাম। মাছের সাথে মশলাটা বেশ কিছু সময় কষিয়ে নিব, 5-6 মিনিটের মতো।
মাছটা কষানো হলে কেউ চাইলে মাছগুলো তুলে রেখে সবজি দিতে পারেন, আবার চাইলে মাছগুলো এক সাইডে করে রেখেও সবজিটা দিয়ে দেওয়া যায়। তো আমি ভাবছি কি করব, হয়তো আমিও মাছগুলো এক সাইড করে সবজিগুলো এক পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। আর শোল মাছ একটু শক্ত টাইপেরই হয়, এটা একদম গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর তারপরে এটা একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি সবজির সাথে। আমি একটু হালকা করে সবজির সাথে মাছ মশলা কষিয়ে দিয়ে আমি এটা ঢেকে রেখে ফিরে আসব কিছু সময় পরে। একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মাছ এবং সবজি থেকেও কিছুটা পানি বের হবে, ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছু সময় পরে। এখন কিছুটা পানিও বের হয়েছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছু কিছু সবজি যেটা শীতের শুরুতে খেতে একটু বেশিই ভালো লাগে। আমার কাছে ফুলকপি, সিম, বেগুন, নতুন আলু, অবশ্য বেগুন 12 মাসই পাওয়া যায়। যেসব সবজিগুলো শীতের শুরুতে নতুন পাওয়া যায় এগুলো খেতে আমার কাছে মনে হয় যে একটু বেশিই মজা। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি, যেহেতু আমি রান্নাটা একটু ঝোলও রাখবো। আর এই পর্যায়ে আমি লবণটা টেস্ট করে দেখব যে তরকারিতে আমার আরও লবণ দরকার কি না। এখন যদি আমি লবণটা অ্যাড করে দিই তাহলে একদম পারফেক্ট হবে। তরকারির লবণ যেটুকু যে যেমন খাই সেই অনুযায়ী স্বাদটা হবে। আর যদি এখন আমি লবণটা টেস্ট না করি, রান্নার শেষের দিকেও দেয়া যাবে, তবে আমি মাঝামাঝি অবস্থায় টেস্ট করে লবণটা দিয়ে দিই। তো আমি আরও কিছু লবণ অ্যাড করে দিলাম। আর লবণ একটু কম খাওয়াই ভালো। আমি কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে এই তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। রান্না শেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। তো রান্নাটা শেষের দিকে আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। এই পর্যন্ত যে যেখানে আছেন অনেক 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 বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।